আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার কি শেখ মুজিবের সকল স্মৃতি বাংলাদেশ থেকে মুছে দেবে এবং শেখ মুজিবের জন্য দেওয়া সরকারি সকল ছুটিগুলো কি বন্ধ হয়ে যাবে? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পনেরোই আগস্ট ছুটি বাতিলের দাবি, শেখ মুজিবের ভাস্কর্য সরাতে আলটিমেটাম। এরপর জানিয়ে দেব তিনজনকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল নিয়োগ। এদিকে শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলার আবেদন। আরও জানিয়ে দিব শপথ নিলেন উপদেষ্টা ফারুকী আজম। সর্বশেষ জানিয়ে দিব যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং বর্তমান সরকার নিয়ে আপনি সন্তুষ্ট কিনা। পনেরোই আগস্ট ছুটি বাতিলের দাবি, শেখ মুজিবের ভাস্কর্য সরাতে আলটিমেটাম। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি বাতিলের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। একই সঙ্গে আগামী পনেরোই আগস্টের মধ্যে সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব ভাস্কর্য সরিয়ে ফেলারও আলটিমেটাম দিয়েছে সংগঠনটি। সোমবার বারোই আগস্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শেখ মুজিব এবং হাসিনা তাদের শাসনামলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো অবিলম্বে পনেরোই আগস্টের সরকারি ছুটি বাতিল করুন। কোনো ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পুনর্প্রতিষ্ঠিত হতে দেব না। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুটপাট করে ফ্যাসিস্ট শেখ মুজিবের যতগুলি মূর্তি তৈরি করা হয়েছে সেগুলো পনেরোই আগস্টের আগেই সরিয়ে ফেলে দেশকে কলঙ্কমুক্ত করার ইমানি দায়িত্ব পালন করুন। দেশবাসীকে নির্মোহভাবে ফ্যাসিবাদের সকল শিক্ষা, সাংস্কৃতিক ও রাজনৈতিক অস্তিত্ব এবং এর পুনরুত্থানের সমস্ত শিকড় উপড়ে ফেলতে হবে। প্রসঙ্গত, সদ্যবিদায়ী শেখ হাসিনার সরকার পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিল। তবে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন হয় অন্তর্বর্তীকালীন সরকার। বর্ষপঞ্জি হিসেবে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি। তবে শেখ হাসিনার পদত্যাগ ও পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার এবার পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস পালন করবে কিনা এবং এই ছুটি বহাল থাকবে কিনা এই নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে।
তিনজনকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল নিয়োগ। সুপ্রিম কোর্টের তিন আইনজীবীকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। তারা হলেন অ্যাডভোকেট আব্দুল জব্বার ভুইয়া, অ্যাডভোকেট মোহাম্মদ আরশাদুর রউফ ও ব্যারিস্টার অনিক আর হক। মঙ্গলবার তেরোই আগস্ট তাদের নিয়োগ দিয়ে আইন মন্ত্রণালয়ের সসিলিটির কার্যালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর তিনজন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল পদত্যাগ করেন। এতে পদ শূন্য হয়ে পড়ে। আজ এই শূন্য তিন পদে নিয়োগ দেওয়া হলো। এর আগে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি। সংবিধানের পঁচানব্বইতম অনুচ্ছেদ অনুযায়ী গত দশ আগস্ট রাতে দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এরপর বারোই আগস্ট রাতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে চারজন বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। তারা হলেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি সৈয়দ জিয়াউল করিম, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি এস এম এমদাদুল হক। এই চারজনকে নিয়োগের মধ্য দিয়ে আপিল বিভাগে এখন বিচারপতির সংখ্যা দাঁড়ালো ছয় জনে। শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলার আবেদন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যার অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। মুদি দোকানদার আবু সায়েদকে হত্যার অভিযোগে এ মামলার আবেদন করা হয়েছে। মঙ্গলবার তেরোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি এই হামলার আবেদন করেন। আবেদনে মামলার অপর আসামিরা হলেন সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুনার রশিদ ও অতিরিক্ত যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। উল্লেখ্য, গত উনিশে জুলাই বিকেল চারটায় রাজধানীর মোহাম্মদপুর থানাধীন বসিলায় চল্লিশ ফিট চৌরাস্তায় আবু সায়েদ কোটা আন্দোলনের সমর্থনে চলমান মিছিলে পুলিশের গুলিতে মারা যান। শপথ নিলেন উপদেষ্টা ফারুকী আজম। অন্তর্বর্তী সরকারের আরেক উপদেষ্টা ফারুকী আজম শপথ নিয়েছেন। মঙ্গলবার তেরোই আগস্ট বেলা এগারোটায় বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। এর আগে গত আট আগস্ট প্রধান উপদেষ্টা সহ চোদ্দ জন উপদেষ্টা শপথ নিয়েছিলেন। তারপর রোববার এগারোই আগস্ট আরও দুই উপদেষ্টা শপথ নেন। অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো উপদেষ্টার মধ্যে উপদেষ্টা ফারুকী আজম যুক্তরাষ্ট্রে থাকার কারণে শপথ নিতে পারেননি। তিনি রোববার রাতে দেশে পৌঁছেছেন।
ছাত্র জনতার গণ আন্দোলনে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশজুড়ে নৈরাজ্য পরিস্থিতির মধ্যে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়। যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেছেন, পুলিশ খুবই অনুতপ্ত। আমি এখানে আসার সময়ও দেখলাম পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে। পুলিশকে দানব বানানো হয়েছে, যারা এটি করেছে তাদের অবশ্যই বিচার হবে। তিনি বলেন, একটু সবুর করেন, সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে যেগুলো টপ টপ করে করা যায় না, সুতরাং ধৈর্য ধরতে হবে। মঙ্গলবার তেরোই আগস্ট দুপুর পৌনে বারোটায় পিলখানার বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবি সদস্যদের খোঁজখবর নেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।